আজকের প্রথম প্রশ্নটি হলো, গর্ভবতী হওয়ার লক্ষণ কতদিন পর বোঝা যায়? সঠিক উত্তরটি কী হবে? উত্তরটি হলো, গর্ভধারণের ছয় থেকে একচল্লিশ দিনের মধ্যে অনুভব করা যায়। দ্বিতীয় প্রশ্নটি হলো, মিলনের কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করতে হয়? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো, সহবাসের কমপক্ষে একুশ দিন পর আপনি প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। তৃতীয় প্রশ্নটি হলো, অনিয়মিত মাসিক কতদিন পর পর হয়? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো, একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে হলে এবং তা যদি তিন দিনের কম বা সাত দিনের বেশি স্থায়ী হলে তাকে অনিয়মিত ঋতুচক্র বলে। চতুর্থ প্রশ্নটি হলো, কিভাবে পাছার নিচে বালিশ রাখলে গর্ভবতী হয়? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো, যৌন মিলনের পর আপনার নিতম্বরের নিচে একটি বালিশ রাখুন যাতে মাধ্যাকর্ষণ আপনার জরায়ুর দিকে বীর্য নিয়ে যেতে পারে। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, কোন মেয়েদের যৌন চাহিদা বেশি? উত্তরটি হলো, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে বলে মনে করা হয়। ছয় নম্বর প্রশ্নটি হলো, কোন বয়সে মেয়েরা পুরুষের জন্য বেশি পাগল থাকে? উত্তরটি হলো, চোদ্দো থেকে আঠাইশ বছরের মধ্যে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে বলে মনে করা হয়। সাত নম্বর প্রশ্নটি হলো, মেয়েদের শারীরিক চাহিদা মেটানো কি যায়? সঠিক উত্তরটি কী হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো, কেউ পারেনি, আপনিও পারবেন না। তবে মেয়েরা যদি মনে করে যে তাদের খিদে মিটছে, তাহলে অবশ্যই মিটছে। আট নম্বর প্রশ্নটি হলো, সহবাসের সময় কি কথা বলতে হয়? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো, আপনাকে অবশ্যই যৌনতার সময় কথা বলতে হবে, তাহলে জোশ বাড়বে। নয় নম্বর প্রশ্নটি হলো, মিলনের সময় কোন তেল ব্যবহার করা উচিত? সঠিক উত্তরটি উত্তরটি হবে, নারকেল তেল ব্যবহার করলে দীর্ঘস্থায়ী সহবাস করা যায়। আজকের শেষ প্রশ্নটি হলো, সহবাসের সময় থুতু ব্যবহার করলে কি হয়? সঠিক উত্তরটি কি হবে? উত্তরটি হলো, সহবাসের সময় লিঙ্গে থুতু ব্যবহার করলে যৌনশক্তির প্রবণতা বেড়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অসংখ্য ধন্যবাদ।